চট্টগ্রাম হালকা মোটরযান চালক শ্রমিক ইউনিয়ন রেজিঃ নং ৭২২৬০। খুলশী থানা আওতাধীন লালখান লেকভ্যালি ফরেস্ট এবং প্রস্তাব গ্রাম ভাইরা কেমন আছেন?
আর একটু জোরে।
সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে এখানে, বিষয়গুলো আসলে আমার ইউনিট কমিটির কার্যকরী সিনিয়র সভাপতি যে কথাটা বলেছেন আমি ওনার সাথে একমত, এবং যে আমরা আন্দোলন করতে হবে জায়গা মতন, জায়গায় আন্দোলন করলে কোনো লাভ হবে না, বরং পুলিশের পিঠা খাইতে হবে, জেল কাটতে হবে।
না, ওখানে দিলে হবে না, জায়গা খুব সময় দেখতে হবে।
এটা হচ্ছে আপনারা যেটা আমার কালাম ভাই বলেছেন যে আপনারা বিআরটিসি নিয়োগপত্র এখানে আপনারা হিট করেন, এখান থেকে একটা ফলাফল রেজাল্ট আসবে। এবং যারা আমাদের এই যে ড্রাইভার চালক আছে, ভাইয়েরা আছে, সবাই সময় দিতে পারে না, সবাই একতা হইতে পারতেছি না। আমরা একতা হইতে হবে আগে, আমাদের আগে মেন হচ্ছে যে একতা হইতে হবে। একতা হইলে আমাদের সবকিছুর রুলস আসবে, লাইন আসবে, সবকিছুর একটা শিডিউল আসবে। আমাদের বিগত আজকে 3টা মাস আমরা দেখতেছি যে আমাদের কেন্দ্রীয় কমিটির ভাইরা, সিনিয়র ভাই যারা আছেন, সিনিয়র নেতারা যারা আছেন, সবাই মিলে শুধু লিফলেট বিলি করো, কিন্তু লিফলেটটার মধ্যে কি লেখছে এটা সব ড্রাইভাররা জানে না। যারা পুরাতন ড্রাইভার তারা জানবে 120, 111 এই দুইটাই, আর যারা বর্তমান নতুন আসতেছে তারা কেউ কিন্তু কিছু জানে না। ওই জিনিসটাকে আপনারা ভেঙে এটাকে বাক্য করে দিলে মনে হয় আমার জন্য সব ড্রাইভারের জন্য ভালো হবে, সবাই একটু বুঝতো, ভালো হলে বুঝতে পারবে জিনিসটা। তো এই যেহেতু সামনে একটা রোজা আসতেছে, সবাই চালকরা ড্রাইভারদেরকে নিয়ে অনেক মালিকেরা অনেক কিছু করে আমাদের। তো ওই জিনিসগুলো যদি মনে করেন যে লিফলেটগুলোতে লেখা থাকে যে ঈদ, কোরবানি, এই দুটো জিনিসে কোনো ড্রাইভারকে বিদায় করা যাবে না, বা বিদায় করতে হলে আপনার 3 মাস 4 দিন বেতন দিয়ে বিদায় করতে হবে, একটা রুলস আসতে হবে।
না,
এবং আমরা আসলে যে জিনিসগুলো এখানে হইতেছে বা যে চালকগুলোকে নিয়ে আমরা কিছু করতেছি, এগুলা আমার মনে হয় না যে লিফলেটগুলোর কোনো ইয়ে আছে, কারণ কেন্দ্রীয় কমিটি এটা কেন্দ্রীয় কমিটির মতন করে নিছে, সে কোনো ড্রাইভারের সাথে বসে নাই।
এর চেয়ে বেটার হয় আপনি ওই যেটা আমি ছবি আপনাকে পাঠাইলাম না, যেটা দিয়েছেন ওইটা এখান থেকে ওইটাতে ভালো ভালো কথা উল্লেখ আছে। না, এটা তো বিলি করতে হবে, পরবর্তীতে আমরা ওইভাবে পদক্ষেপ নিব।
যারা ইউনিট কমিটির সদস্য আছে বা ক্যাবিনেট মেম্বার আছে বা থানা কমিটির মেম্বার আছে, থানা কমিটির ক্যাবিনেট ইয়ে আছে, কারোর সাথে বসে এই জিনিসটা ওনারা শেয়ার করে নেয়, এটা ওনাদের মন মতন করে নিছে ওনারা ওনাদের জন্য।
হ্যাঁ,
তো আমরা এই লিফলেটের বিরুদ্ধে একটা আবেদন করছিলাম যে লিফলেটটা হবে যে 1 থেকে 10 পর্যন্ত 10টা আইন হবে ড্রাইভারদেরকে নিয়ে, 10টার মধ্যে 5টা আইন তো পাস হবে, 5টা বাদ দিন 3টা আইন তো পাস হবে, 3টে হলে আমাদের ড্রাইভারের জন্য অনেক অনেক কিছু।
কিন্তু আসলে পরামর্শ নেয় আমাদের থানাগুলো কিন্তু আমার দাবি কি
তো আমি যারা ক্যাবিনেট মেম্বার আছে খুলশী থানা কমিটির সবার কাছে আহ্বান করব, আপনারা আমার কালাম ভাই যে কথাটা বলেছেন যে যেখানে হিট করলে আমাদের লাভ হবে বিআরটিসি, অথচ দেখেন গত মাসে আমাদের কেন্দ্রীয় কমিটির কিছু নেতারা বিআরটিসি দিয়ে বিআরটিসির মানুষের সাথে যোগাযোগ করে ওনারা ওখান থেকে একটা ড্রাইভারদের বিরুদ্ধ হয়ে ওগুলো কাজ করে গেছে।
লেখাটা কি? আপনি তো এই ধরনের
তো এটা ছোট করলেন কাকে?
এই লিফলেটটা
আপনি 2200কে ছোট করলেন, আপনি আমাদেরকে ছোট করেন, আপনি 2200 যে কমিটি ছোট করছেন। তো আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আপনারা ওরকম কিছু যাবেন না। আমি বর্ণগরী চট্টগ্রাম বর্তমান 8টা থানাতে অনুদান হয়েছে, সবচেয়ে বেস্ট থানা হচ্ছে খুলশী থানা, বেস্ট সভাপতি হচ্ছে খুলশী থানা, বেস্ট সেক্রেটারি হচ্ছে খুলশী থানা। আর কোনো একটা কমিটি, থানা কমিটি কাউকে আমি এ পর্যন্ত দেখিনি যে এইগুলো নিয়ে এত ঘাটাঘাটি করতে বা ড্রাইভারকে নিয়ে বসে কথা বলতে বা ড্রাইভারকে বুঝাতে, আমি কাউকে আজ পর্যন্ত দেখিনি। আমি বিগত আজকে এখানে 13 মাস, আমার ইউনিট কমিটি অনুমোদন 13 মাস, 13 মাসের মধ্যে আমি কাউকে পাইনি। যারা যেমন ধরুন আপনি আসছেন, আপনার ইউনিট কমিটি থেকে, উনি আসছেন ওনার ইউনিট কমিটি থেকে, এরকম সবাই আসছে। কিন্তু একটা লোক যখন বিপদে পড়ে রাতকে, অনেকে কিন্তু ফোন দেয়, কিন্তু কেউ ওই জায়গাটাতে উপস্থিত থাকে না। এই যে ভাই একটা কথা বলছিল একটু আগে, যে ড্রাইভার রাস্তায় পড়ে থাকলে কেউ তাকে দেখতে দেয় না, কারণ সে কুকুর থেকে অধম হয়ে যাবে যখন ইয়ে হয়। কেন হবে ভাই? আমাদের কেন হচ্ছে? আমার ড্রাইভাররা খারাপ, আমরা খারাপ করতেছি। আজকে সংগঠন আমাদেরকে কি দিচ্ছে? কিছু দিতেছে না। আমরা সংগঠনকে কি দিচ্ছি? মূল্যায়ন দিচ্ছি, সময় দিচ্ছি, কাজ দিচ্ছি, ব্যয় দিচ্ছি। সংগঠন আমাদেরকে দিতে হবে। আমি আমার যারা কেন্দ্রীয় কমিটি এবং থানা কমিটি আছে, নির্বাচিত যারা আছে, সবাই উদ্দেশ্য করে বলবো যে আপনারা যেটা কালাম ভাই বলেছেন, আপনারা ওটাতে যান, এটাই বেস্ট হবে। এটা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।